জয় মা, জয় ঠাকুর। ঠাকুর কাউকে যে ছুঁয়ে দিব্য অনুভূতি দিয়ে দিতেন, অথবা কাউকে শুধুমাত্র তাকিয়ে তার কুণ্ডলিনী জাগরণ করিয়ে দিতেন, বা কারোর জিভে লিখে বা আর কোথাও তার গায়ে লিখে দিয়ে মন্ত্র শক্তি সঞ্চার করতেন, সেগুলো হয়তো বিশ্বাস করছি কিন্তু বুঝতে পারছি না ব্যাপারটা। এটা হচ্ছে যে ওই ফ্রিকোয়েন্সি আর ভাইব্রেশন, ঠাকুর এত শক্তিশালী যে ওই যে বড় ম্যাগনেটের কাছে লোহা নিয়ে আসলে লোহাও চুম্বকে পরিবর্তিত হয়ে যায়, যে পজিটিভ পোল একদিকে, নেগেটিভ পোল আরেকদিকে। তো ওই যে ছুঁলেই লোহাটাও ম্যাগনেটে, চুম্বকে পরিবর্তিত হয়ে যাচ্ছে, সেটা অবতার করতে পারেন, সবাই করতে পারবে না। তো তাই জন্য অবতার এত পাওয়ারফুল যে উনি ছোঁয়া মাত্রই উনি যে ফ্রিকোয়েন্সি, যে ভাইব্রেশনে রয়েছেন, সেই ফ্রিকোয়েন্সি বা ভাইব্রেশনে তাকেও নিয়ে নিচ্ছেন আর কি। ব্রহ্মানন্দজি মহারাজ যখন বসে জপ ধ্যান করতেন, তখন বলা হয় যে তার পাশাপাশি কাছাকাছি বসে আর যারা জপ ধ্যান করতেন, তারা চেষ্টা করেও মনকে চঞ্চল করতে পারতেন না। তার মন অচঞ্চল হয়ে একদম ধ্যানে ডুবে যাবে। কারণ ওই যে ব্রহ্মানন্দজি মহারাজের উপস্থিতির জন্য সেই সেম ভাইব্রেশন বা ফ্রিকোয়েন্সি তার চারপাশে মণ্ডলের মতন রয়েছে। তাই জন্য তার কাছে বসলে, ধ্যানের চেষ্টা করলেই মন ডুবে যাচ্ছে। থিওরিটা হচ্ছে এটা, ওই ফ্রিকোয়েন্সি আর ভাইব্রেশন। জয় মা, জয় ঠাকুর।